এই চিংড়িটা কিন্তু 300 টাকা কেজি বলছে। আর ওই দূরের দিকে দেখতে পাচ্ছি তার দিয়ে দিয়েছে, সেই তারের মধ্যে সব তারওয়ালা মাছগুলো ঝুলিয়ে রেখেছে, সেই মাছগুলো তোমাদের সামনে দেখাবো। আর এখানে দেখো ক্যারেটের মধ্যে সব তারবেলা মাছ, ইয়ে মাছ, লাল চিংড়ি, ফুল চিংড়ি। আর এখানে দেখো তারওয়ালা মাছ সব শুকনো করে রেখে দিয়েছে। আর এদিকে ও দাদারা কাজ করছে, দেখো ফুল চিংড়িগুলো এখানে কাজ করছে। আমরা 2 কিলোমিটার চলে আসার পরেও এখনো যতদূর চোখ যেতে ততদূর এই মার্কেট দেখতে পাচ্ছি। কতদূর কখন শেষ হবে তাও জানি না, যতটা পারবো তোমাদের। তো নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি আরো একবার the Sundarban YouTube চ্যানেলের পক্ষ থেকে। তো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি অনেক অনেক ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। তো বন্ধুরা, তোমরা সকলে জানো যে আমরা এসেছিলাম কিন্তু গঙ্গাসাগর মেলাতে, আর এখন কিন্তু পুরো লাস্ট দিন। আর এই লাস্ট দিন আমরা বেরিয়ে পড়েছি কিছু কেনাকাটা করতে বা কিছু দেখবো, ঘুরবো, অনেকটা এনজয় করবো তার সাথে। আর আমরা কিন্তু এখন বেরিয়ে পড়েছি 3 নম্বর গেটের পাশ থেকে ফিশ মার্কেট, যেটাকে শুকনো মার্কেট বলা হয়। তো এখানে কিন্তু একটা বড় শুকনো মার্কেট রয়েছে, যেটাকে ফিশ মার্কেট বলা হয়। সেই ফিশ মার্কেট আমরা যাবো এখন, সেই মাছগুলো তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করবো। তো আজকের ভিডিও খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, স্কিপ করবে না কিন্তু। এটা হচ্ছে গঙ্গাসাগর মেলার সবচেয়ে বড় মার্কেটে যাচ্ছি, চলো ওখানে গিয়ে তাহলে পুরো দেখা হচ্ছে। আর এই সামনে দেখো বড় গঙ্গাসাগর নদী, যার কোনো কিনারা নেই, এপার থেকে ওপার শুধু ধু ধু করছে, ধোঁয়া হয়ে আছে। আর এদিকেও প্রচুর গেট রয়েছে। আর প্রতিটা, এটা দেখো 4 নম্বর গেট, আর প্রতিটা গেটে একটা করে চিহ্ন রেখে দিয়েছে। যেমন এটা এই গেটে রয়েছে একটা হরিণ। আর এই 4 নম্বর গেট আমরা পেরিয়ে চলে যাচ্ছি, এদিকে 5 নম্বর গেট রয়েছে। আর সম্ভবত মাছ ফিশ মার্কেটটা রয়েছে 6 নম্বর গেটের কাছে। আর দেখো পুরো মেলা পুরো শেষের পথে, আর কোথায় কেউ নেই, যত দোকানপাট সব ছিল সব গুড়িয়ে নিয়েছে। এই সামনে রয়েছে 5 নম্বর গেট, আর ওদিকে রয়েছে 6 নম্বর গেট, ওখানে চলে যাবো, গিয়ে বড় ফিশ মার্কেটে দেখবো। আগেরটা কিন্তু 4 নম্বর গেট ছিল, আর 4 নম্বর গেটে কিন্তু হরিণ ছিল। আর এখানে 5 নম্বর গেটে একটা হাতি চিহ্ন দেওয়া হয়েছে। আর এদিকে দেখো ধু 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 করছে সেই বঙ্গোপসাগর, বিশাল বড় বঙ্গোপসাগর। তোমরা দেখতে পাচ্ছ এদিকে যেটা পাকা মতো করা হয়েছে, ওর সামনে আর কিছুটা গেলে কিন্তু ওখানে রয়েছে হেলিপ্যাড।
এটা হাওয়ার কারণ হবে।
ওখানে গতকালকে মমতাজি এসেছিল, মমতা ম্যাম, আমাদের মুখ্যমন্ত্রী। আর এই সাইডে দেখো যারা বহু দূর থেকে আসছে, তো বেশি মানুষ আসছে কিন্তু রাজস্থান, বিহার থেকে। আর এখানে কিন্তু লক্ষ লক্ষ মানুষের সমাবেশ রয়েছে, সে কারণে কিন্তু হাজার হাজার বাথরুম ঘরও গড়ে রেখেছে। দেখো তোমরা যেদিকে তাকাবে এই সাইডে কিন্তু পুরোটাই বাথরুম ঘর, পুরোটাই বাথরুম ঘর, কোনো অসুবিধা হবে না।
নিশ্চিন্তা খাও।
এখানে কিন্তু প্রচুর খাওয়ারও ব্যবস্থা রয়েছে, প্রচুর সংস্থা থেকে খাওয়ারও দান করা হয়। অন্য জায়গাতে তোমরা যাবে কিন্তু খাবার পাবে না, আর খাবারের খুব অসুবিধা হয়। এখানে কিন্তু তোমাদের বড়োর জন্য কিন্তু প্রচুর বড় বড় ঘর করা রয়েছে থাকার জন্য। আর তাছাড়া রয়েছে কিন্তু প্রচুর বাথরুম, আর আদার্স খাবার প্রচুর সংস্থা থেকে খাবার দান করে এখানে রয়েছে। আর আমাদের পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে রয়েছে কিন্তু বিনা পয়সায়, মানে ফ্রিতে মেডিসিন এ টু জেড সমস্ত কিছু তোমরা পেয়ে যাবে ফ্রিতে। এটা কিন্তু খুবই ভালো লাগছে এই গঙ্গাসাগর মেলাতে এসে। আর আস্তে আস্তে কিন্তু আমরা বেশ কিছু দূর এগিয়ে চলেছি ফিশ মার্কেটের দিকে, সম্ভবত আর কিছুটা গেলে পেয়ে যাবো। আর আমি কিন্তু এই প্রথমবার যাচ্ছি, যেহেতু আমি জানি না রাস্তাটা কোনটা কি কোন দিকে রাস্তা, তো তাই জন্য আমি তোমাদেরকে বলতে পারছি না কোন দিকে কেমন রাস্তা হবে। এখানে কিন্তু যেহেতু গঙ্গাসাগর মেলা হয়েছে, তাতে কিন্তু প্রচুর গলি করা রয়েছে দোরমা দিয়ে চারদিক থেকে, হ্যাঁ যেদিক থেকে পারছি ঢুকে যাচ্ছে। আর আমরা এখন ঢুকেছি এই গলি থেকে।
সামনে রাস্তা হয়েছে, ওখানে গিয়ে উঠবো, তারপর আর একটা গলিতে ঢুকে যাবো। দেখো এদিকেও প্রচুর বাথরুম ঘর করা রয়েছে, আর এখানে দেখো বালিরও ব্যবস্থা রয়েছে, প্রচুর প্রচুর শুধু বালির রাস্তা।
সব এক এক করে।
তো দেখো আমরা চলে এসেছিলাম ফিশ মার্কেটে, এখানে প্রথমে শুরু হয়ে গেল। এখানে দেখো সব কত শুকনো মাছ রাখা রয়েছে, দেখো তারবেলা মাছ, থলথলে মাছ, আর নদীর এখানে যারা সব নদীর মাছ রয়েছে।
দেখছি এগুলো বোতল তোড়া মাছ।
আর এই দিদা বিক্রি করছে।
আরে কত করে কিলো হচ্ছে? কত করে কিলো?
দোকান উনি ঢুকতে দেবে না, ঢুকতে দেবে না,
কত?
হুম, এনে তো হ্যাঁ সবাই খাবি না।
ঢুকতে দেবে না।
চল চল।
তো আমাদের ভাগ্যটা খারাপ, এখানে কিন্তু মেলা শেষ হয়ে গেছে, সব শুকো মাছগুলো সব গুড়িয়ে নিয়েছে। দেখো কোনো দিকে লোক নেই, আর আমরা পুরো লাস্ট পর্যায়ে এসেছি, তার জন্য আমরা দেখতে পেলাম না, একটা মাত্র দেখতে পেয়েছি। আর এখানে দেখো কত কি লেখা রয়েছে, মানে ব্যানার করে লাগিয়ে দিয়েছে, কি কি তোমরা সুযোগ সুবিধা পাবে, সেই সুযোগ সুবিধা তোমরা এখানে দেখতে পাবে। প্রচুর পানীয় জলের ব্যবস্থা, যে গাড়ি ধরে এখানে তোমরা এখানে গাড়ি দিতে পারবে না, গরু স্নান করাতে পারবে না, সব কিছু। বন্ধুরা তোমাদের কিন্তু আমরা শুকনো মার্কেটটা দেখাবো বলে এসেছিলাম, কিন্তু আমাদের ভাগ্য খারাপ থাকার কারণে আমরা ফিশ মার্কেটটা দেখাতে পারলাম না। আমরা ওখান থেকে মাত্র একটা ফিশ মার্কেট দেখেছি। তো আমাদের ভাগ্য যেহেতু খারাপ, তাই আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি। যদি সামনের দিকে আরও ফিশ মার্কেট থাকে তো তাহলে তোমাদেরকে অবশ্যই দেখাবো, আর যদি না থাকে কি তাহলে তোমাদের এই মেলাটা অবশ্যই ঘুরে দেখাবো, আপনি কি কেনাকাটা করছি সেটাও তোমাদেরকে দেখাবো, A to Z অনেক কিছু দেখাবো। তো অবশ্যই ভিডিওটা খুবই ইন্টারেস্টিং। আমরা শুকনো মার্কেট না পাওয়ার কারণে আমাদের যেহেতু ঘুরিয়ে নিয়েছে তাই আমরা চলে যাচ্ছিলাম।
বেড়াতে হবে তার ফিরে আসবে একটু।
আর এখানে কিন্তু একটা কাকুর সাথে দেখা হয়েছে, কাকুটা বললো আরও সামনে অনেক ফিশ মার্কেট রয়েছে, ওটা এমনি বিক্রি করছে। আর তাহলে চলো আমরা আবার সামনের দিকে এগিয়ে যাচ্ছি, ওখানে গিয়ে পুরো মার্কেটটা দেখানোর চেষ্টা করবো। মার্কেট আছে কি তাও জানি না, কিন্তু একজন বললো তাই তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। আর এদিকে দেখো পুরো মাঠকে মাঠ, পুরো সুন্দরবন জঙ্গলের মতো। তবে কিন্তু সুন্দরবন জঙ্গল নয়, এটা গঙ্গাসাগর জঙ্গল। আর এখানে দেখো সব যে গঙ্গাসাগরে যে মেলা হয়েছিল, যত সব আবর্জনা সব এই নদীর মধ্যে সব ফেলা হচ্ছে। আমরা এসেছিলাম কিন্তু 20 জন, আর সব চলে গিয়েছে, যেহেতু বেশি দূর আমরা জানি না কোথায় ফিশ মার্কেটটা, সেই কারণে আমরা সব কিছু পাঠিয়ে দিয়েছি। আর আমরা কিন্তু রয়েছি, দেখো এদিকে দাদু রয়েছে, আর আমরা কজন এসেছিলাম যে বন্ধুগুলো, সেই বন্ধুগুলো রয়েছে। আর পেছনে দেখো একটা ম্যাপ তৈরি করা রয়েছে, সেই ম্যাপটা দেখছে, ওখানে যদি ফিশ মার্কেট লেখা থাকে তো তাহলে যাবে, তা নাহলে আমাদের মোবাইল গুগল সার্চ করে যেতে হবে ওখানে। আমরা কিন্তু ঘোরাঘুরির পর আমরা মার্কেটটা খুঁজে পেয়েছি, একদম সঠিক রাস্তা এটা হবে। এদিকে ফিশ মার্কেট রয়েছে প্রচুর, সেই জন্য আমরা চলে যাচ্ছি। সামনে যাচ্ছে দেবাকা, দাদু, প্রণয়কা, যে গুড রয়েছে। আর আমরা যাচ্ছি পেছনের দিকে। আর দেখো পুরো ঝাউবন, যেরকম দিকে ঝাউবন রয়েছে, এই ঝাউবনের জঙ্গল থেকে ঢুকে গিয়েছি আমরা শুকনো মাছ দেখতে।
একদম পুরো
আমাদের কিন্তু কাকা একদম সঠিক রাস্তা দিয়েছে, একদম আমরা পুরো সাকসেসফুল হয়েছি। সামনে প্রচুর বস্তা, মানে লাট মারা আছে, শুকনো মাছের লাট মারা হয়েছে। তার মধ্যে কি বাজারে তোমরা পাবে 1 কেজি 2 কেজি, এরকম অল্প অল্প এক বস্তা এনে সব বিক্রি করবে। আর এখানে কিন্তু বস্তা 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 মাছ দেখো চারিদিকে সব রয়েছে।
হ্যাঁ এই তো বড়
আর সামন দিকে যাচ্ছি,
সমুদ্র দেখে দেখে
তো চলো আমরা সঠিক রাস্তায় চলে এসেছি, সমুদ্রের দিক থেকে যাবো, যেহেতু সমুদ্রের মজা নেবো আর শুকনো মাছেরও মজা তোমাদের কাজ দেবো। চলো। আর ঢোকা মাত্র কিন্তু এই শুকনো মাছের সেই স্মেলটা খুব ভালো লাগছে, তোমাদেরকে কি বলবো।
তেল আর ইয়ে গরম মশলা দিলে
তো দেখো এই গলি থেকে আসার পর এদিকে দেখো শুকনো মার্কেট স্টার্ট। দেখো এদিকে দেখো শুধু মাঠকে মাঠ, মাঠকে মাঠ, শুধু শুকনো মাছ। এদিকে এইসব, আর এই সামনে বঙ্গোপসাগর আছে, সেই নদীর মাছ দেখো এদিকে শুকনো করে রেখে দিয়েছে। দেখো শুকনো, শুধু শুকনো, কত মাছ দেখবি এদিকে। যেহেতু আমরা শেষবেলার দিকে এসেছি তো মাছগুলো কম রয়েছে। ওদিকে দেখো শুকনো করতে দিয়েছে, এদিকে কি বড় এরিয়া। এদিকে দেখো মাছ শুকনো করার জন্য আধুনিক পদ্ধতি রয়েছে। আর এদিকে দেখো নোনা দেখো পোকা পর্যন্ত ছাড়ে না, দেখো এটা পোকা হবে সম্ভবত। আর এদিকে চিংড়ি মাছ কত বড়, চোখ মানে দেখতে পারে শেষ হচ্ছে না। যেমন বঙ্গোপসাগর যেমন শেষ হচ্ছে না, কিন্তু ফিশ মার্কেট যতদূর দেখছি ততদূর ফিশ মার্কেট শুকনো মাছ। এদিকে যতদূর দেখছি ততদূর দেখো জাল রয়েছে, আর এদিকে মাছ শুকনো করছে। দেখো শুধু বড় বড় সাইজের ফিশ। এখানে এসে এতটা মজা লাগছে। আমি কিন্তু এত বড় মার্কেটে এই প্রথমবার এসেছি, যেহেতু এটা কিন্তু শুকো মাছ এখানে শুকনো করা হয়, আর এখান থেকে কিন্তু পাইকারি নিয়ে যায়, গিয়ে গিয়ে বাজারে বিক্রি করে। আর এখান থেকে এসে এতটা আনন্দ লাগছে, মানে আমি প্রথমবার এই এত বড় মার্কেটে আসলাম, শুকনো মার্কেটে। দেখো চারিদিকে, আর পেছনে দেখো বঙ্গোপসাগর, মানে যে গঙ্গাসাগর হয় সেই গঙ্গাসাগর প্রচুর কিন্তু বোট রয়েছে, সেই বোটের কাছে এসেছি। আর এখানে প্রচুর লোক এসে এই শুকনো মার্কেটে এনজয় নিচ্ছে। আর এখানে দেখো হাতের কাছে দেখো প্রচুর ফুল চিংড়ি, দেখো ফুল চিংড়ি রয়েছে, আর পেছনে ফুল চিংড়ি শুকনো করছে। এখানে আমার ঢুকে গেছে দাদুরা, মাছ নিচ্ছে। এখানে দেখো কত রকমের সব মাছ রয়েছে, সব কিছু জায়গায় কিন্তু শুকনো মাছ দেখতে পাবে, আর আদার্স কোনো মাছ দেখতে পাবে না।
দিদি ওইটা কি দাম চলছে ওই কোনটা?
যার ভালো লাগে সে যাও।
কোন মাছটা আসলে বলো দাদু? এই মাছটা ফুল চিংড়িটা। এদিকে কিন্তু 6 নম্বর গেটে রয়েছে, 6 নম্বর গেট থেকে আমরা যাবো ভিতরে। এদিকে কিন্তু ধু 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 করছে যেদিকে তাকাচ্ছি। আর এদিকে দেখো সেই সাগরের মধ্যে কত বোট বাঁধা রয়েছে, Trawler, boat, launch.
তো trawler, boat, launch.
আর এখন কিন্তু একটু বেশি তোমরা বোট লঞ্চ দেখতে পাবে, কারণ এখন কিন্তু এই গঙ্গাসাগর মেলাতে এসছে অনেক মানুষ এখনও রয়ে গিয়েছে, কিছু মানুষ চলে গিয়েছে। আর আজকের যারা যারা যায়নি কিন্তু কালকে কিন্তু অবশ্যই শিওর করে চলে যাবে। এই লঞ্চগুলো, এগুলো হচ্ছে মানুষ এসছে, আর এগুলো সব ট্রলার কিন্তু, যেই মাছগুলো এখানে আনছে শুকনো করা হচ্ছে এই ট্রলারগুলো থেকে। আবার আমরা যাচ্ছি ভিতরের দিকে। এখানে এই মাছগুলো হচ্ছে আজকে বিক্রি হয়ে গেছে কি। আর এদিকে দেখো শুকনো করতে দিয়েছে। আর এদিকে দেখো পুলিশরা টহল দিচ্ছে, কেননা এত কিন্তু বড় ফিশ মার্কেট বলো, এত গঙ্গাসাগর বড় মেলা বলো, কোনোদিন কিন্তু দেখিনি। সরি, এটা অ্যাম্বুলেন্স আসছে, টহল দিচ্ছে।
এখানে কিন্তু শুধু ফুল চিংড়ি মার্কেট বেশি দেখতে পাচ্ছি, ফুল চিংড়ি আর ছোটো ছোটো মাছ রয়েছে, কিন্তু যে বড় বড় 1 কেজি 2 কেজি করে মার্কেটটা সেদিকে আমরা দেখতে পাচ্ছি না, কোন দিকে আছে জানি না। সে বড় মাছ আমরা খুঁজছি কিন্তু পাচ্ছি না, শুধু ফুল চিংড়ি দেখতে পাচ্ছি। আমরা তোমাদেরকে দেখানোর চেষ্টা করবো কোথায় 1 কেজি 2 কেজি মাছগুলো শুকনো করা হচ্ছে, সেটা তোমাদেরকে তুলে ধরার চেষ্টা করবো। আর এদিকেও দেখো ফুল চিংড়ি, শুধু ফুল চিংড়ি, ছোটো ছোটো মাছ, এসব মাছ তোমরা দেখতে পাবে। আর কিছু তোমরা আর ওদিকে দেখো দূরের দিকে দেখো সব যে কাকিমারা মাছ শুকনো করছিল, সেই কাকিমারা মাছ ঘুরিয়ে এনেছে। যদি সন্ধ্যে হয়ে গেছে আবার কুয়াশা পড়বে, তা নাহলে ভিজে যাবে, শুকনোর কোনো ফল থাকবে না, দূরের দিকে ইয়ে করে নিচ্ছে। এদিকে কিন্তু হাজার হাজার নৌকা রয়েছে, সেই কারণে কিন্তু এত পরিমাণ মাছ দেখতে পাচ্ছ। আর এটা কিন্তু সবচেয়ে বড় শুকনো মার্কেট। আর দেখো কত সুন্দর, কত সুন্দর দেখো। আর এই সাগর এত বড়, এতটা পরিমাণ বড়, কিন্তু শুধু ধোঁয়া হয়ে গেছে, কোথাও কিছু দেখা যাচ্ছে না। আরও সামনে এগিয়ে যাচ্ছে আমাদের টিম নিয়ে। আর অবশ্যই তোমরা কেমন মজা করছো এই ভিডিওটা দেখে অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি তোমরা কমেন্ট করো তাহলে আমার মোটিভেট পাই আরও ভিডিও বানানোর জন্য, নতুন নতুন তোমাদেরকে সুন্দর ভিডিও উপহার দেওয়ার জন্য। আর এদিকে দেখো মাছ, ওই সামনে দেখো কত মাছ রয়েছে, এদিকে দেখো ফুল চিংড়ি। আর ওই দূরের দিকে দেখতে পাচ্ছি তার দিয়ে দিয়েছে, সেই তারের মধ্যে সব তারওয়ালা মাছগুলো ঝুলিয়ে রেখেছে, সেই মাছগুলো তোমাদের সামনে দেখাবো। আর এদিকে দেখো কি বড় বড় গাছের গুঁড়ি, দেখো এই গাছের গুঁড়ি সম্ভবত নদী থেকে এসছে, সেই তুলে নিয়ে এখানে রেখে দিয়েছে, বিশাল বড় বড় সাইজের গাছের গুঁড়ি। আর এখানে দেখো মাছ রয়েছে সামনে, কি কি মাছ রেখে দিয়েছে দেখবো। আর এখানে দেখো ক্যারেটের মধ্যে সব তারবেলা মাছ, ইয়ে মাছ, লাল চিংড়ি, ফুল চিংড়ি, পাতা মাছ, সব কিছু মাছ রেখে দিয়েছে। এই গুড্ডু মাছ কিনবি? মজা লাগছে তো? আর এখানে কিন্তু মাছের দরদাম চলছে, শুকনো মাছের। অনেক পাবলিকও নেছে যারা ঘুরতে এসেছে, সেটা তোমাদেরকে দেখাচ্ছি। দেখো
দেখে না, ওই তো তোর ব্যাগে থেকে কি হ্যাঁ।
এটা কত কেজি গো? এটা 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 চিংড়িটা কত?
এই চিংড়িটা কিন্তু 300 টাকা কেজি বলছে, দরদাম করছে। আমরা 6 নম্বর গেট থেকে বেরিয়ে হাঁটতে হাঁটতে 2 কিলোমিটার মতো চলে এসেছি। আর এখন আমরা দেখতে পাচ্ছি দেখো এই এখানে বাতা দিয়ে বাঁধা রয়েছে, দেখো 1 নম্বর, 2 নম্বর, 3টে, 4টে, 5টা, 6টা বাতা রয়েছে। এই বাতার মধ্যে শুকনো করা হয় মাছগুলোকে। আর এখানে দেখো তারবালা মাছ সব শুকনো করে রেখে দিয়েছে। আর এদিকেও দাদারা কাজ করছে, দেখো ফুল চিংড়িগুলো এখানে কাজ করছে।
আর কাকার এখানে ফুল চিংড়িগুলো ডালার জন্য কিন্তু একটা ইয়ে করা রয়েছে, জাল দিয়ে বাতা দিয়ে একটা ছাঁকনি জাল মতো করেছে, ওখানে ইয়ে দিয়ে তারপরে এরকম নেড়ে নেড়ে ছোটো ছোটো যে গুঁড়িগুলো রয়েছে সেই গুঁড়িগুলো ঝেড়ে নিচ্ছে। আর এখানে অসংখ্য পরিমাণ ছোট ছোট মাছ রয়েছে। আর এখানে তার বলা লাইন দিয়ে রেখে দিয়েছে পুরো সেই মতো অবধি। আর আমরা কিন্তু যাবো না ভাবছি, আর যাবো দেখি তা কি হয়। আমরা 2 কিলোমিটার চলে আসার পরেও এখনো যতদূর চোখ যাচ্ছে ততদূর এই মার্কেট দেখতে পাচ্ছি। কতদূর কখন শেষ হবে তাও জানি না, যতটা পারবো তোমাদের দেখানোর চেষ্টা করবো। আর এখানে কাকারা কত সুন্দরভাবে চিংড়ি করছে। কাকারা কিন্তু খুব সুন্দরভাবে নোংরাগুলোকে পরিষ্কার করে নিল, মানে বড় মাছ সম্ভবত হবে, সেই বড় মাছগুলো খুব ভালোভাবে বার করে নিল, আর ছোটো মাছগুলো এখানে নিচে রেখে দিল। আর এই সাইডে এখনো অনেক মাছ কাঁড়ি করা রয়েছে, ওই মাছগুলো ভালোভাবে পরিষ্কার করে নেবে। যেহেতু 2 কিলোমিটার অতিক্রম করে আমরা এতদূর চলে এসেছি, আর আমরা কিন্তু আর যাবো না, কারণ ওদিকে যতদূর দেখছি ততদূর শুধু এরকম দেখা যাচ্ছে, শেষ হচ্ছে না, আর শেষ হবে কি তাও জানি না, সেই কারণে আর যাবো না। ওদিকে আমাদের যে সঙ্গে এসেছিলো দাদুরা কাকারা সব চলে গিয়েছে নদীর কোলে। চলো এবারে নদীর ফিল তোমাদেরকে খানটা দেবো, বঙ্গোপসাগরের ফিল যে গঙ্গাসাগর, সেটা তোমাদেরকে দেওয়ার চেষ্টা করবো। চলো এবার ওখানে যাবো, ওখানে গিয়ে তোমাদেরকে ট্রলার আরও সব যে বোট লঞ্চ রয়েছে সবটা তোমাদেরকে দেখাবো। আর এদিকে চলো তোমরা শেষবারের মতো দেখে নাও অসাধারণ ভিউটা, তোমাদেরকে ঘুরে ঘুরে দেখে দিচ্ছি দেখো। আর এখানে কিন্তু বেশ কয়েকজনও কিনছে। এখানে যে দাদারা এখানে গাড়ি এসেছিলো বহু দূরতে দূরতে, সেই গাড়ির দাদারাও পুলিশ কিনছে, দাম দর করছে। আমরা এখন বিচের কাছে চলে এসেছি। আর এখানে সাগরের পাশে রয়েছে কিন্তু অসংখ্য পরিমাণ ট্রলার, লঞ্চ, বোট। এখান থেকে কিন্তু মেন শুরু হয়েছে, এখান থেকে শুরু হয়েছে। আর ওদিকে কিন্তু নেই, ওদিকে নেই, সম্ভবত গঙ্গাসাগর মেলা চলছে, সেই কারণে ওখানে রাখছে না। এই সাইডে ব্যারিকেড করে দিয়েছে বাঁশের, সেই কারণে এপাশ থেকে রয়েছে এদিকে, যেহেতু এদিকে ব্যারিকেড করে নেই। আর এদিকে তোমরা যতদূর চোখ যাচ্ছে আমরা দেখতে পাচ্ছি কিন্তু ততদূর এদিকে ছোটো ছোটো বোট, ট্রলার এইসব রয়েছে। আর এদিকে আমাদের এই গ্রুপটা রয়েছে, দেখো এই গ্রুপের করে আজকে এসেছি। আর আমরা কিন্তু এসেছিলাম মোট 20 জন। আমরা সব যে আমাদের মা কাকিমারা এসেছিলো, সব দিদারা এসেছিলো, সেই দিদারা বাড়িতে চলে গিয়েছে। আর এখন আমরা এই ছেলে কজন এসেছি, এই ছেলে কজন এখানে এসে মজা নিচ্ছি। তো দিদারা আসেনি কিন্তু খুব মিস করছে, আর আমরা খুব এখানে আনন্দ করছি। গিয়ে এই ভিডিওটা দিদাদের সাথে শেয়ার করবো। আর এখানে লাস্টবারের মধ্যে গঙ্গাসাগরটা দেখে নাও। তো আর এদিকে দেখো আলো, ওখানে চলছে গঙ্গাসাগর মেলা লাস্ট ডে। তো বন্ধুরা আজকে তোমাদের এই সাগরের পাশে শুকনো মাছের মার্কেটটা ঘুরে দেখিয়েছি, আর পুরোটা দেখাতে পারিনি, কেননা বন্ধুরা যেহেতু বড় মার্কেট রয়েছে, যতদূর চোখ যাচ্ছে ততদূর এই শুকনো মাছের মার্কেট আমরা দেখতে পাচ্ছি। তো যদি অন্য বছর বা আগের বছর আসি আবার এখানে আসবো, পুরোটা দেখানোর চেষ্টা করব। আর আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এই গঙ্গাসাগর মেলাতেও আমি প্রথমবার এসেছি, আর রাস্তা না থাকার কারণে কিন্তু আমরা অন্য সাইডে চলে যাচ্ছিলাম। আর এখানে একটা কাকা বললো যে এদিকে আছে, তো কাকারা যদি না বলতো আমরা কিন্তু চলে যেতাম বাড়িতে। তো কাকাটা বললো বলে খুব উপকার হলো। আর আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর চ্যানেলে যদি কোনো বন্ধু নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি অবশ্যই অন করে দেবে, কারণ এই পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে ভিডিও নোটিফিকেশন তোমার কাছে চলে যাবে। তাহলে তো বন্ধুরা চলো বেশি কথা না বাড়িয়ে আজকের ভিডিওটা শেষ করে যাও।
আর হ্যাঁ বন্ধুরা, যদি কোনো বন্ধু চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি অবশ্যই অন করে দেবে, কারণ আমি পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে ভিডিওর নোটিফিকেশন তোমার কাছে চলে যাবে। তাহলে তো বন্ধুরা চলো, ততক্ষণের জন্য টাটা, আবার দেখা হবে কাল ঠিক এরকম কোনো ইন্টারেস্টিং fishing video নিয়ে। তব তক কে লিয়ে জয় হিন্দ।